যে দামে রিজনেবল প্রাইস গরু দেখাইলাম, প্রতি সপ্তাহে তো আপনি এসে দেয়নি। আপনার শুক্রবারে ভিডিও ছাড়া সাথে তো ইনশাল্লাহ বেচা বিক্রি শেষ হয়ে যায়। আপনি আমার গরু শনিবার রবিবার লাগে না, এসে দেখবেন ক্লিয়ার একদম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 31শে মে 2024 রোজ শুক্রবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মামুন dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক মামুন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে নতুন যে গাভী রয়েছে এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে আজকের প্রতিবেদনে গরু বিক্রি করা হবে এই সকল বিষয় জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। আমরা সরাসরি কথা বলবো মামুন ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি, আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছে।
ব্যবসা কেমন?
ব্যবসা বাণিজ্য আল্লাহ পাকের রহমতে খুবই ভালো চলছে।
সপ্তাহের মাল তো সপ্তাহ ক্লিয়ার হয়ে যায় না?
প্রতি সপ্তাহ মাল প্রতি সপ্তাহে ক্লিয়ার হচ্ছে। আপনি প্রোগ্রাম করে দেন, দেওয়া যায় ইনশাল্লাহ এক ঘন্টার ভিতরে বেচা বিক্রি শেষ হয়ে যায়, এক ঘন্টার ভিতরে ক্লিয়ার হয়ে যায়।
শুক্রবারে একটা করে প্রোগ্রাম করি, এক ঘন্টা ক্লিয়ার হয়ে যায়। কারা নিচ্ছে এত মাল?
এসব এলাকার লোক আছে, বাইরের বিভিন্ন দেশ প্রবাসী আছে, সব এলাকার লোকই নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনার পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মামুন ইসলাম, মামুন dairy farm, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি আরোপাড়া গ্রাম।
কতগুলো মাল আছে?
এ সপ্তাহে আপনার গাভী দেখাবো 6টা আর 3টে সার আছে, 6টা গাভী।
তিনটা ষাঁড়, ছয়টা গাভী। ছয়টা গাভীর মধ্যে সর্বনিম্ন কত দামের গাভী আছে?
সর্বনিম্ন যেটা আছে ওটা একই দাম দেবো 1,42,000, উপরে আছে 2,25,000।
আর উপরে বাজার কেমন যাচ্ছে বর্তমান?
বাজার এখন অবধি কম আছে, তবে ইনশাল্লাহ বোঝা যাচ্ছে যে ঈদের এক আধ সপ্তাহ আগের থেকে বাজার বাড়তে যাবে।
আচ্ছা, এখনো কম, প্রোগ্রামে দেখাবো কম।
এখনও কম আছে, ইনশাল্লাহ কমে দেওয়া, রিজনেবল প্রাইসে কিনছি, রিজনেবল প্রাইসে দেখাবো।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি আসেন।
এক নম্বর সিরিয়ালে মামুন ভাই মাঝারি বডির সাদা কালো একটা গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী আসলে?
গাভি original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি,
Original দাঁত কয়টা?
দুটোই ছিল, আবার দুটো পড়েছে, 4 দাঁত হচ্ছে।
চার দাঁত। চার দাঁত কি দেখানো যায়?
হ্যাঁ অবশ্যই, আমার তো সব জোয়ান গরু,
একটু দাঁতটা, আচ্ছা দাঁতটা একটু ধরেন তো। চার দাঁত বলছেন, দেখি
গাড়ি তো বলেছিল দুইটাই ছিল, আবার দুটো ভাঙতেছে না, দুই দাঁত, দুই দাঁত, জি দুই দাঁত মানে খুবই ভালো আছে, বুঝছেন?
দেখি একটু জোরে ধরেন। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে।
একদম পাতলা, যে কোনো মা বোন দোয়াবে কিচ্ছু বলবো না, একদম ঠান্ডা।
কতদিন সময় আছে?
এগুলোটা এক সপ্তাহ 10 দিন টাইম নেবে।
1 সপ্তাহ 10 দিন সময় আছে।
জি,
আচ্ছা, এগুলো কত কেজি দুধ হবে?
এগুলোতে 10 বছর দুধ আসবে।
10 থেকে 12 কেজি।
জি,
আচ্ছা, দাম কত পড়বে?
এগুলোটা কোনো দর্শক নিলে দাম চালি 60-65 দাম চালি মানায়।
আচ্ছা,
গরু চার পালি স্কোয়ার গরু বাঘ তলা 100 100 গরু, যে কোনো মা বোন দোয়াবি কিচ্ছু বলবে না।
শান্তশিষ্ট তো না?
হ্যাঁ, একদম শান্ত শিষ্ট, চারটে বান দেন কি স্কোয়ার।
আচ্ছা, কত টাকা রাখবেন একবারে? প্রথম গরুটা ফিক্সড করে দেই,
এগুলোটা কোনো ফিক্স যদি বলেন 1,42,000 নেবে একদম 142।
একদম 142। ওই 2000 টাকা কি খুব আহামরি দরকার ছিল? 40 করে দেই ভাই।
প্রথম গরুটা আমি ওইভাবে তো এক্সেস
হয় 45 দেন, নয় 35 দেন, নইলে 40 দেন, এটা আপনি বাছাই করে নেন। তিনটা অপশন দিছি। 42 কোনো দামের মধ্যে পড়লো না,
আর সমানটা এলো 40 একদম, 10 টাকাও দরদাম চলবিলেন।
40। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি
2 নম্বর সিরিয়ালে মাঝারি শেপের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি একটু ক্রস থাকতে পারে।
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জার্সি মিক্সড, একটু না থাকতে পারে মানে আছে।
জি, এগুলোটাও দুই দাঁত, কোয়ালিটি বাচ্চা,
দাঁত কয়টা হয়েছে? কি বাচ্চা?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি, বাছুরির বয়স আপনার 3-3.5 ঘন্টা।
বাছুরের বয়স 3.5 ঘন্টা।
জি, জন্ম ফুল টুল একদম ক্লিয়ার, এই যে সামনেই আছে।
জন্মফুল কই? জন্মফুল আছে? আচ্ছা এই যে,
আপনারাও আসলেন তো গর্ভ ফুলও পড়ে গেল।
আচ্ছা এই যে জন্মফুল। তো মোটামুটি কতবার টানছেন ভাই?
এ গরুটা আপনি বাচ্চা দেওয়ার পরে বাচ্চাকে একবার খাওয়াইছি আর একবার আপনি কেজি তিনেক টানিছি। ওই গোয়াল পর্বনে যে 7-8 সের একবারে টানিছি তাহলে ভাই এই গর্ভ ফুল পড়েছে, আনে যে ভিডিও দেওয়ার পরে ফুল টানি দেবো।
আচ্ছা কত, আচ্ছা আচ্ছা কত কেজি দুধ হবে এগুলোর থেকে?
এই গরুগুলোতে 12-13 সের দুধ নিম্ন দুধ একটা আসবে।
12 থেকে 13 কেজি।
জি, এই গরুটা কোনো দর্শক লিভারে 1,65,000 ফিক্স দাম, একদম 165 ফিক্স দামে দেওয়া যাচ্ছে।
দাম কত? একদম 165,
এসব গরুগুলো 85 দাম চায়, যদি 70-72 বেচা কিনা হারা যাবে, একদম 65।
একদম 65। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
জি আসেন।
3 নম্বর সিরিয়ালে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা বেশ হেলদি।
জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
কি জাতের গাভী এটা? বয়স কেমন?
বয়স এটা গরুটা আগে একটা বাচ্চা দিচ্ছে, 6 দাঁত বয়স, দুই মুড়োই খিল আছে, যে কোনো দর্শক এসে দেখে নিয়ে যাবে।
6 দাঁত। খিল আছে? আচ্ছা, 6 দাঁত। কত নম্বর বাচ্চা দিবে? দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা, আগে একটা বাচ্চা দিচ্ছে, এটা সেকেন্ড বাচ্চা।
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
এগুলোটা এখনো আপনার 10-12 দিন টাইম নেবে, 10 থেকে 12 দিন টাইম নেবে।
10 থেকে 12 দিন।
গরু খুবই শান্তশিষ্ট, যে কোনো মা বোন ধরবে কিচ্ছু বলবে না। আর গরুর উলান নেবে অনেক জায়গা নেবে।
আচ্ছা, এর কতদিন মানে প্রথম বিয়ানে কত লিটার দুধ দিছে
প্রথম বেনে এই গরুটা বলেছে যে ওরা বলেছিল যে 13-14 সের দুধ দোয়াইছে প্রথমে।
প্রথমে? আপনার কি মনে হয় কত কেজি দুধ দহন করছে?
আমার একটা বিশ্বাস যে ওইরকমই দোয়াইছে, যে ওলান পালান যে র্যাক দেখতেছি ওইরকমই ঠিক।
এবার কত কেজি দুধ হবে?
এবার আমি আশাবাদী 15-16 কেজি জিনিস দুধ পাবেনি গরুর যে ওলান।
15 থেকে 16 কেজি।
জি, এখন কিনলি পরে এই গরুটা কোনো দর্শক নিলে 175, 175।
দাম কত পড়বে এখন কিনলে? 175।
যে বাড়ির ছিল খাদ্যখানা একটু কম খাইছে, আমার এনে এসে মেলা পরিবর্তন হয়ে গেছে ভাই, অনেক চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে না?
কোনো ভালো খামারে যদি নেয়, যদি লালন পালন ঠিক করে করতে পারে, আমি আশাবাদী 20 প্লাসের দুধ আসতে পারে।
আচ্ছা, এখন 15 টার্গেট না?
গরুটা যে ওলান আনো অনেক ওলান নিবি।
আচ্ছা, 15 টার্গেট না?
জি, 15-16 কেজি জিনুন দুধ পাবি।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি আসেন।
3 নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী?
গাভি এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা সিরিয়াল হচ্ছে 4 নম্বর, 3 নম্বর না 4 নম্বর সিরিয়ালের গাভী, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি, হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল দেয়ানোর কোটো ভাই, যেরকম সাপ সেরকম জাত, মানে 100 100 গরু।
আচ্ছা, দাঁত কয়টা?
এগারোটার দাঁতে আপনার দুই দাঁত।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবি বকনা গরু, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন তো আমি কিচ্ছু বলবো না।
শান্ত কেমন?
গরুটা আসলে উলান পালান এখনো আসে নাই, বুঝছেন, সময় আছে তো, একদম ফুল ফিল হওয়া যাবে।
এগুলো ভরবে? মা বোনরা দহন করতে পারবে?
বকনা যে কোনো মা বোন তো আমি কিচ্ছু বলবে না, এই যে চারটে বার চার জায়গায় ছড়ানো আছে, যে কোনো মা বোন তো আমি কিচ্ছু বলবে না।
আচ্ছা, একটু চাপায় দেন, বাট জড়ায় তো ঠিক আছে না?
বার তো পয়লেটি করতে ওটা ডাবল থাকে না, তারপরেও গ্যারান্টি।
আচ্ছা, এগুলোতে কত কেজি দুধ হতে পারে মামুন ভাই?
এগরুগুলোর থেকে আমি আশাবাদী 17-18 কেজি দুধ আসবে, 17 থেকে 18 কেজি।
17 থেকে 18 লিটার। 15 প্লাস ধরে কিনলে কি কেউ ঠকবে?
না না না, 15 বিলাস তো আসবে।
দাম কত?
এগুলোটা কোনো দর্শক লিভারে 195, 195।
1,95,000। এক দামে নিলে?
এটা সামান্য কিছু আলোচনা করতে পারে।
আচ্ছা, এটা আলোচনাই থাক, বড় গরু আলোচনা করে দর্শকরা কিনুক। চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও মাঝারির চেয়ে বড়। কি জাতের গাভী এটা মামুন ভাই?
গাভি অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, বয়স এটা আপনার দুইটাই ছিল, আবার দুইটা পড়েছে, চার দাঁত উঠতেছে।
বয়স কয় দাঁত? 4 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা দিবি ভাই, একদম শান্ত, যে কোনো মা বোন তো হবে, এক পাও তুলবে না, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন তো হবে।
কত নম্বর বাচ্চা দিবে? শান্ত কেমন? আচ্ছা, একটু বাটগুলো দেখি।
বাটগুলো এদের চারটে বাট চার জায়গায় ছড়ানো আছে, চামড়া একদম পাতলা, পিছে টিছে সব জায়গায় খুব পাতলা।
আচ্ছা, চামড়া দেখি পিছন থেকে। 4 দাঁত, প্রথম বাচ্চা বললেন না?
প্রথম বাচ্চা দিবি। জি,
আচ্ছা, এগুলোতে কত কেজি দুধ আসতে পারে?
এই গরুগুলোতে 17-18 কেজি দুধ জিনেন দুধ পাবি ভাই, 17 থেকে 18 কেজি।
17 থেকে 18 কেজি। দাম কত পড়বে?
এগুলোটা কোনো দর্শক লিভারে 2 লাখ টাকা দাম চাচ্ছে, 2 লক্ষ।
2 লক্ষ। দরদামের সুযোগ আছে?
সামান্য একটু দরদাম করে নিতে পারবে ভাই। আর গোটা যে চাম চোষা দেন, জীবনে বহুত গরু পাচ্ছি ভাই, এরকম চাম চোষার গরু জীবনে পাইনি, একদম রসুনের চোষার মতো।
আচ্ছা, 2 লক্ষ টাকা।
জি
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখ। 6 নম্বর সিরিয়ালে গাভীর প্রতিবেদন এটাই আজকে শেষ। এরপর 3টা সার।
জি,
এটা কি জাতের ভাই?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ফ্যান্সি গরু, বিগ সাইজ
বিগ সাইজের, বিগ সাইজের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান ফেন্সি কাট গরু।
ফ্যান্সি কাট গরু।
বয়স কেমন?
বয়স এটা আপনার দুইটাই ছিল, আবার দুইটা পড়েছে, চার দাঁত হচ্ছে।
4 দাঁত।
জি, প্রথম রাউন্ড বাচ্চা দেবি ভাই।
প্রথম না দ্বিতীয়? প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, প্রেগনেন্ট, একদম শান্তশিষ্ট, যে কোনো মা বোন তো আমি কিচ্ছু বলবে না।
প্রেগনেন্ট। শান্ত কেমন?
আর ওলান আসতেছে ভরপুর, অনেক দুধের গরু হবে।
কতদিন সময় লাগবে?
এ গরুটা আনো 1 সপ্তাহ 10 দিন টাইম নেবে।
1 সপ্তাহ 10 দিন সময় লাগবে এখনো।
এগুলো কত কেজি দুধের গাভী হবে?
এটা আমি আশাবাদী 20 প্লাস দুধ হবে ইনশাল্লাহ।
20 প্লাস।
জি, দাম 2,25,000।
দাম 2,25,000 টাকা চাওয়া দাম।
জি, তা দাম
দর্শকরা দরদাম করে নিতে পারবে।
সামান্য একটু দরদাম করে নিতে পারবে। এই গরুগুলো রোজার ভিতরে আমি 45 250 বেচা বিক্রি হয়েছে ভাই। আমি বাজার কম 225 দামই চাইলাম, দরদাম করার সময় একটু সুযোগ আছে।
এখন দরদাম করার সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
এই গরুগুলো সপ্তাহ দুই পরেই আর এই দামে দেওয়া যাবে না, বাজার বাইরে যাবে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের, গরুগুলো দর্শকদের দেখাই।
জি আসেন।
এই পাশে তিনটা সার আমরা দেখাবো। এই তিনটা সারের মধ্যে এটা প্রথম, লাল টকটকে একটা রঙের সার।
জি
এটা তো একদম পারফেক্ট রেডি হয়ে গেছে না কোরবানির জন্য?
হ্যাঁ, একদম খাঁটি দেশাল, একদম হিষ্টপুষ্ট রেডি হয়ে গেছে।
চোট, গলা কম্বল এগুলো বেশ সুন্দর।
জি, একদম দর্শনদারি কুরবানির গরুগুলো অনেক দর্শক চায়, এই জন্য তিনটে গরু আনছে, একদম বাছনা গরু।
আচ্ছা, দাঁতে আসছে 4 দাঁত,
হ্যাঁ, একদম চার দাঁত গরু, একদম পিটা গরু, ফুল রেডি হয়ে গেছে।
রেডি ফুল হয়ে গেছে। ওজন আছে কেমন ভাই?
এই গরুটা আপনার 4 মণ মাংস আছে, 10-এর কম ধরে নেবি দর্শকরা,
আচ্ছা, 4 মনের আইডিয়া, 10 কেজি কম।
10 কেজি কম ধরে নেবি, 3 মণ 30 তো দাম।
দাম?
এই গরুটা কোনো দর্শক নিলে ষাঁড় গরুগুলো একদম দেখাচ্ছে 1,20,000 টাকা লাগবে, 1,20,000 একদম।
হ্যাঁ, 1,20,000 এক দাম। চলেন আমরা পরবর্তী সার দর্শকদের দেখাই।
জি আসেন।
2 নম্বর সিরিয়ালে বেশ মোটা কাটা বড় সড়ো একটা ষাঁড় গরু নিয়ে আসলেন। এটা মনে হয় এর চেয়ে বড় কি আর আছে? না, এটাই সবচেয়ে বড়,
না,
এটাই সবচেয়ে বড় মনে হয়।
এটাই বড়। জি,
আচ্ছা, এটা কি জাতের ষাঁড়?
এটাও আপনার খাঁটি দেশাল।
খাঁটি দেশি গরু।
জি, একদম টাইট হয়ে গেছে। এসব গরু যান চামড়া ছিলবি, গোস্ত ঠেলে বাড়াবি।
আচ্ছা, এটার দাঁত আসছে 6 দাঁত, তার মানে পারফেক্ট রেডি।
জি, এটা আপনার 6 দাঁত হয়ে গেছে, 6 দাঁত, একদম পাকা গরু।
কত মন ওজন আছে ধারণা?
এ গরুটা আপনার একদম পাটা গোস্ত আছে 4.5 মণ, 4.5 মণ লেগেল গোস্ত।
4.5 মন। 4.5 মনের গরুটার দাম কত পড়বে? দেশি গরুর মন কত করে যায় বলেন তো?
দেশি গরুর মন তাও আপনার 30-32 করে যায় ধরেন,
30,000 করে ধরবো। কত মন আছে?
4.5 মণ পাটা গোস্ত হবে এ গরুটা।
তাহলে 1,35,000 টাকার মাংস আছে।
জি,
দাম কত?
এ ওটা কোনো দর্শক লিভারে 1,40,000,
1,35,000 টাকার মাংস 40 কিভাবে চাইলে? মাংসের দামই তো আসছে 135, তাহলে কত দাম দেবো?
1,35,000। ষাঁড় গরু তো অত লাভ হয় না ভাই, 135 সামান্য সম্মানের সূচক।
তাহলে 135ই। আলোচনার সুযোগ আছে। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন। আমরা তো তিনটা দেখাতে চাইছিলাম, একটা তো মনে হয় বুকিং পাইলেন।
জি জি, এই মাত্র ফোনে কথা কথে কথে বুকিং হয়ে গেল সারটা।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার নাম্বার 01700999481।
এটাতে এই মুহূর্তে আছে,
এটাতে এই হোয়াটসঅ্যাপ আছে। আর আজকে যে দামে রিজনেবল প্রাইস গরু দেখাইলাম, প্রতি সপ্তাহে তো আপনি এসে দেয়নি। আপনি শুক্রবারে ভিডিও ছাড়া সাথে ইনশাল্লাহ বেচা বিক্রি শেষ হয়ে যায়। আপনি আমার গরু শনিবার রবিবার লাগে না, এসে দেখবেন ক্লিয়ার একদম।
আমরা মাঝে মধ্যে যাই দেখি লোড হচ্ছে।
যান দেয়নি তো।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।